জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুন্দর জেলা। এর প্রাকৃতিক এবং ঐতিহাসিক সৌন্দর্যের জন্য এটি বেশ পরিচিত। ঐতিহাসিক গুরুত্ব। যশোরের একটি সমৃদ্ধ ইতিহাস রয়েছে। এখানকার বারোবাজার এলাকায় প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় যে এই অঞ্চলটি একসময় একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র ছিল। এছাড়াও এখানে অনেক ঐতিহাসিক মসজিদ ও মন্দির আছে, যা এই জেলার সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। প্রাকৃতিক সৌন্দর্য। যশোরের প্রকৃতি শান্ত ও মনোরম। এখানে রয়েছে অসংখ্য নদী, বিল এবং সবুজ ফসলের মাঠ। বিশেষ করে ভৈরব নদ এই জেলার মাঝখান দিয়ে বয়ে গেছে, যা এর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। এছাড়া এখানকার গ্রামীণ দৃশ্য, খেজুর গাছের সারি এবং দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ মনকে মুগ্ধ করে তোলে। দর্শনীয় স্থান। যশোরে কিছু আকর্ষণীয় দর্শনীয় স্থান রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। এটি বাংলা সাহিত্যের অন্যতম দিকপাল মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক নিবাস, যা সাগরদাঁড়িতে অবস্থিত। এটি একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ স্থান। যশোর বোটানিক্যাল গার্ডেন। এটি শহরের কাছে অবস্থিত একটি সুন্দর বোটানিক্যাল গার্ডেন, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা এবং ফুলের সমাহার রয়েছে। এটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান। গাজীর দরগাহ। এটি একটি প্রাচীন ধর্মীয় স্থান, যা স্থাপত্যের দিক থেকে বেশ আকর্ষণীয়। বিনোদিয়া পার্ক। এটি পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য একটি চমৎকার জায়গা। যশোরের খেজুর গুড় এবং বিভিন্ন ধরনের পিঠা খুবই বিখ্যাত। শীতকালে এখানে এলে এই ঐতিহ্যবাহী খাবারগুলো উপভোগ করতে পারবেন। যশোর একই সাথে তার সমৃদ্ধ ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় গন্তব্য।